আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন মানে আপনিও প্রোক্রাস্টিনেশন দূর করতে চান। আপনার প্রথম চ্যালেঞ্জ হবে ভিডিওটি সম্পূর্ণ দেখা, no matter how much boring it's get, 'cause it's about you, your time and your future. So মোটিভেশনকে সাইডে রেখে অ্যাকচুয়াল সমাধান দেখি। আমি যদি প্রথমে একটা প্রশ্ন করি why we procrastinate, তাহলে বিষয়টা বুঝতে একটু সুবিধা হয়। আমরা শুধুমাত্র অলস বলে অলসতা করি না, এর পেছনে আরও অনেক কারণ রয়েছে। যেমন ডিসকমফর্ট অ্যাভয়েডেন্স, যে কাজটা কঠিন মনে হয় মস্তিষ্ক সেটাকে এড়িয়ে চলে, কারণ সে চায় আরাম। ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, আমরা তাই করতে চাই যা এখনই আনন্দ দেয়, যেমন স্ক্রোল করা। Perfectionism and fear of failure, ভালো না হলে করব না, এই মানসিকতা আমাদের শুরু করতেই দেয় না। ওভারওয়েলম, কোথা থেকে শুরু করব বুঝি না বলে কোনো কিছুই শুরু করা হয় না। Low energy and poor routine, ঘুম ঠিক না, খাওয়া ঠিক না, শরীর ক্লান্ত মানে মনও ক্লান্ত, তখন লাস্ট অপশন পরে করব। ওকে, প্রোক্রাস্টিনেট করার কারণ তো দেখলাম, এবার এর সমাধান কি? I have a proper system for that. Step 1, break it down. আমরা ভয় পাই বড় কাজ দেখে। একটা পুরো বই পড়তে বললে সবার মাথা ঘুরে যাবে, কিন্তু যদি পুরো বইটাকে ছোট ছোট অংশে ভাগ করা হয় তখন মস্তিষ্ক রাজি হয়, ব্রেন ছোট কাজকে সহজে নিতে পারে। এবং
অ্যাচিভমেন্ট রেটটা অনেক বেটার হয়।
Step 2, make a tiny to do list. এবার প্রতিদিন সেই ছোটো ছোটো অংশে ভাগ করা কাজগুলোকে একটা নির্দিষ্ট টু do list বা ডিরেকশন দিতে হবে, যা আমরা পুরো দিন ফলো করব। এখন লিস্টের প্রয়োজনীয় কাজগুলো করতে যদি অলসতা ফিল করি তাহলে তার সমাধান হচ্ছে step 3, use the 2 minute rule. এটা খুবই প্রচলিত এবং কার্যকরী একটা মেথড। এটা বলে যদি কোনো কাজ করতে 2 মিনিটের কম সময় লাগে তাহলে সেটা এখনই করতে। কিন্তু আমরা এটাকে ব্যবহার করব এইভাবে, কাজটি করতে যত সময় প্রয়োজন হোক না কেন আমরা কাজটা 2 মিনিটের জন্য করব বলে বসে যাব। ফলে
মোমেন্টাম তৈরি হয়, শুরুর যে বাধাটা থাকে, 0 to 1-এর যে প্রবলেমটা থাকে সেটা সলভ হয়ে যায়। যে কোনো একটা কাজ স্টার্ট হয়ে গেলে বাকিগুলো অনেক ইজিলি শেষ হয়ে যায়।
Step 4, remove friction. যেটাই ডিস্ট্র্যাক্ট করে না কেন সেটাকে সরিয়ে ফেলুন। No excuse, just whatever it takes. Phone in airplane mode, পড়ার table clean and begin. Step 5, fix your routine. নিজেকে একটা হেলথি লাইফ দিন, বিশেষ করে ঘুম, খাওয়া দাওয়া, এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখুন। যদি এক্সট্রা কিছু টিপস শেয়ার করি, যেমন আপনার goals আপনার কাছে যতটা গুরুত্বপূর্ণ থাকবে তত কম অলসতা করবেন। তাই সব কিছুর পেছনের পারপাসকে ক্লিয়ার রাখুন এবং প্রয়োজন হলে 5 সেকেন্ড রুল ইউজ করুন। এখন ব্যক্তি যদি অলস হয়ে পড়ে থাকে সারাদিন, তাহলে শুধু তার চিন্তা করা ছাড়া কোনো কাজই থাকবে না। তাই next video is about overthinking. So. <clears throat>